বারো দাগে এখানে আছে এবি সরলরেখাংশের মধ্যবিন্দু C এবং PQ যে কোনো একটি সরলরেখা। এবি না এ বি ও সি বিন্দু থেকে PQ সরলরেখার ক্ষুদ্রতম দূরত্ব যথাক্রমে এ আর, বিএস এবং সিটি। প্রমাণ করো যে প্রমাণ করি যে A R plus B S is equal to two C T. তাহলে ক্ষুদ্রতম দূরত্ব মানে বোঝাই লম্ব দূরত্ব, অর্থাৎ এ বিন্দু থেকে PQ সরলরেখার উপরে লম্ব এ আর, বি বিন্দু থেকে লম্ব বিএস আর সি বিন্দু থেকে লম্ব সিটি। তাহলে প্রশ্নানুযায়ী আগে এখানে সুন্দর করে ছবিটা আঁকতে হবে। তাহলে এটা এবি সরলরেখা এবং যে কোনো আরেকটা সরলরেখা, এটা PQ, এটা যে কোনো আরেকটা সরলরেখা PQ, আর এবি এর মধ্যবিন্দু সি, এখানে সি আছে। তাহলে এ বি সি থেকে PQ এর লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব অর্থাৎ লম্বই টানতে হবে। তাহলে এ বিন্দু থেকে এর উপরে যদি লম্ব টানি, এটা হলো এ বিন্দু, এ বিন্দু থেকে PQ সরলরেখার ক্ষুদ্রতম দূরত্ব, এটা এ আর। তারপর সি বিন্দু থেকে আঁকবো, এটা সি বিন্দু থেকে দূরত্ব, এটা হলো সিটি, আর এখানে বি বিন্দু আছে, বি বিন্দু থেকে দূরত্ব, এটা বি বিন্দু থেকে দূরত্ব, এটা হলো বিএস। তাহলে এখন প্রমাণ করতে হবে কি, এখন প্রমাণ করতে হবে যে এ আর প্লাস বিএস সমান two C T, A R plus B S সমান টু সিটি, এটা প্রমাণ করতে হবে। তো এই ছবি দিয়ে প্রমাণ হবে না, এখানে কিছু অঙ্কন করারও ব্যাপার আছে, অঙ্কন করতে হবে। তাহলে আমি অঙ্কনটা অন্য কালিতে করি যাতে তোমরা বুঝতে, আলাদা করে বুঝতে পারো। তো অঙ্কন এ বিন্দুর সাথে এই আর বিন্দুর সাথে বি বিন্দু যুক্ত করা হলো, যেটা সিটিকে ও বিন্দুতে ছেদ করলো। তো এখন দেখো যে এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু হলো সি, আর যেহেতু এই কটা সরলরেখা পি কিউ এর উপর লম্ব, তাহলে এই সরলরেখাগুলো সমান্তরাল। তাহলে যে এ বি আর যে ত্রিভুজটা আছে, এ বি আর এর এ বি এর মধ্যবিন্দু সি এবং ও সি সমান্তরাল এ আর, তাহলে কিন্তু তাহলে এই ওসিটা এ আর এর হাফ হবে। আবার যদি এই ত্রিভুজটাকে দেখি আর বি এস, আর বি এস এর এখানে আর বি এস যে সরলরেখাটা আছে এর ক্ষেত্রে ও হচ্ছে ও বি আর এর মধ্যবিন্দু এবং ওটি সমান্তরাল এই বিএস, তাহলে ওটিটা বিএস এর হাফ, তাহলে এই পার্টটা এর হাফ, এই পার্টটা এর হাফ, তাহলে এ পার্ট এবং যোগ করলে half of this into half of this, এটা করে কিন্তু প্রমাণটা হয়ে যাবে। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে সেটাকে লিখতে হবে। তো যেগুলো দেওয়া আছে প্রদত্ত হিসেবে লিখি। এবি সরল রেখাংশের মধ্যবিন্দু সি এবং পি কিউ যে কোনো একটি সরলরেখা। এ বি ও সি বিন্দু থেকে পি কিউ সরল রেখার উপর এ আর বিএস ও সিটি লম্ব। তাহলে এটা প্রদত্ত। এরপর প্রমাণ, প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে যে এ আর সমান মানে A R plus B S is equal to two C T, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে তাহলে এখানে অঙ্কন করেছি কি আর বি আর, বি বিন্দুর সাথে আর বিন্দু যোগ করা হলো, যা টিসিকে ও বিন্দুতে ছেদ করলো। আর বিন্দুর সাথে বি বিন্দু যুক্ত করা হলো, যেটি টিসিকে ও বিন্দুতে ছেদ করলো।
এরপরে অঙ্কন হয়ে গেল, এবার প্রমাণ করতে হবে। প্রমাণ, তাহলে প্রথম ওসি এর মান এ আর দিয়ে বের করে নেব, তার জন্য এ বি আর ত্রিভুজের সাহায্যের প্রয়োজন। ত্রিভুজ, আচ্ছা তার আগে বলে নিই, তার আগে এ সি আর বি বিন্দু বিন্দু থেকে একই সরলরেখার উপরে তিনটে লম্ব টানা হয়েছে। তাহলে এ কমা বি ও সি বিন্দু থেকে একই সরলরেখা পি কিউ এর উপর লম্ব, এর উপর লম্ব, অতএব এ আর সমান্তরাল বিএস সমান্তরাল সিটি, অর্থাৎ এ আর বিএস সি সিটি সব সবগুলো সমান্তরাল। এখন ত্রিভুজ এ বি আর, ত্রিভুজ এ বি আর এর এস এ বি এর মধ্যবিন্দু সি, এ বি এর মধ্যবিন্দু সি ও ও সি সমান্তরাল এ আর, সিটি সমান্তরাল এ আর, তাহলে ও সি সিটির অংশ, তাহলে ও সি সমান্তরাল এ আর হবে। তাহলে এখান থেকে বলা যায় অতএব ও সি সমান হাফ অফ এ আর, ও সিটা হলো এই এ আর এর অর্ধেক, এবং সাথে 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 ও বিন্দুটা বি আর এর মধ্যবিন্দু, কারণ কোনো একটা ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ ও বিন্দু এই বি আর এর মধ্যবিন্দু এবং বি আর এর মধ্যবিন্দু বি আর এর মধ্যবিন্দু ও। এরপরে ত্রিভুজ নেব এটা বি এস আর, ত্রিভুজ বি এস আর এর ত্রিভুজ বি এস আর এর বি আর এর মধ্যবিন্দু ও এবং ওটি সমান্তরাল এটা আর বিএস সমান্তরাল, ওটি সমান্তরাল বিএস, এটা আমরা আগেই বলে দিয়েছি। তো ওটিটা যেহেতু সিটির অংশ, সিটি সমান্তরাল বিএস, তাহলে ওটি সমান্তরাল বিএস। তো এখন ওটি সমান হবে বিএস এর হাফ, অতএব ওটি সমান একের দুই বিএস। তাহলে পেলাম তাহলে পেলাম ওসি আর ওটি, যেটা কিনা সিটিকে বোঝায়। তাহলে সিটি সমান ওসি, এই সিটি সমান ওসি প্লাস ওটি। ওসি, এখানে ওসির মান একে দুই এআর, একে দুই এআর প্লাস ওটি সমান একে দুই বিএস, অর্থাৎ এটা এআর বাই টু আর এটা বিএস বাই টু, বা এটা লেখা যায় AR plus B S by two, এটা কিন্তু সিটি সমান। তো এখান থেকে যদি বজ্রগুণ করি তাহলে পাই এআর প্লাস বিএস সমান দুইয়ের সাথে সিটি গুণ, তাহলে টু সিটি, তাহলে এআর প্লাস বিএস সমান টু সিটি, এটা প্রমাণ করা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত।